স্কোয়ার ফুটে যদি টাকা নেয় তাহলে সেখানে আর কোনো পারমিশন প্রয়োজন লাগে না।
কত টাকা করে নেওয়া
পুরসভার যেখানে বিল্ডিং প্ল্যান নিতে গিয়ে নিতে গেলে যে স্যাংশন ফি দিতে হতো, কলকাতাদের রেট পেয়ারের টাকায় এদেরকে সুবিধা দেওয়া হয়। তারা কোনো ট্যাক্স দেবে না, কোনো স্যাংশন ফিস দেবে না। কর্পোরেশন লোকের পকেটে ঢুকবে, কিছু আমলাদের, কিছু অফিসারদের পকেটে ঢুকবে, পুলিশের পকেটে ঢুকবে, তৃণমূল গুন্ডা বাহিনীর পকেটে ঢুকবে। আর তৃণমূল কাউন্সিলর অত টাকা কামাবেন যে আউডি গাড়ি চড়ে ঘুরে বেড়াবেন।
এই এই যে স্কোয়ার ফিটের টাকা আপনি বলছেন, ঠিক কত টাকা নেওয়া হয় এই অবৈধ নির্মাণগুলোর জন্য?
বিভিন্ন রেট আছে, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা করে স্কোয়ার ফুট। কার ঘাড়ে যায় টাকাটা? যারা ফ্ল্যাট বুকিং করছে, মূল্যটা তাকে দিতে হয়। এই যে আজকে যারা ফ্ল্যাট বুকিং করলেন তাদের টাকা তো চলে গেল, মূল্য তো তারা মূল্য। ফলে যারা প্রাণে মরলেন প্রাণে মরলেন, আর যাদের পুরো অনেক কষ্টের টাকা ছিল সেই টাকাটাও গেল, তারাও তো মরছে। ফলে এটা মিলে জুলে এই সরকারটা, এই পুরসভা মানুষকে মারার কাজ করছে, সমাজ বিরোধীদের জন্ম দিচ্ছে, পুলিশকে ওপেন ছুট দিয়েছে। দেখছেন তো, পুলিশ ওখানে যেতে দিচ্ছে না। শাসক দল যদি কেউ আসে তাকে যেতে দেবে, বিরোধী দলকে যেতে দেবে না। কারণ হচ্ছে ওখানে যতগুলো ওইসব যত এভিডেন্স গুলোকে তো সরিয়ে দিতে হবে, বাঁচাতে হবে তাকে।
ফিরহাদ ফিরহাদ হাকিম সকালে বলছিলেন যে বাম আমলে বাড়ির প্ল্যানের জন্য, স্যাংশনের জন্য কোনো কিছু কাগজ পাওয়া যেত না, তাই বাম আমল থেকেই নাকি এরকম ধরনের বেআইনি নির্মাণের সূত্রপাত হয়ে গেছে।
তো আমি আবার বলছি, বাম আমলে যখন সুব্রত মুখার্জি মেয়র, তৃণমূল কংগ্রেস যখন পৌর বোর্ড হয়েছে, এইভাবে হয়নি। গোটা রাজ্য, গোটা জেলা জুড়ে হয়নি, গোটা কলকাতা শহরে প্রতিটা ওয়ার্ডে হয়নি। তৃণমূলের কাউন্সিলর যে ওয়ার্ডে ছিলেন সেখানে হয়েছে, তাও অনেকটা চেষ্টা হয়েছিল ধরা। কিন্তু এই বোর্ড আসার পরে যখন তৃণমূলের পৌর বোর্ড, মেয়র সাহেব সবটাই বাম আমল দেখিয়ে দিলে, এই বিল্ডিংটা তো নির্মাণ হচ্ছিল, তাহলে কি করে বাম আমল হয়ে গেল? এই বিল্ডিংটা কনস্ট্রাক্টেড বিল্ডিং না, এটা তো কনস্ট্রাকশন চলছিল, তাহলে কি বাম আমল থেকে কনস্ট্রাকশন? আসলে ওনাদের সব ব্যাপারই বাম দেখা যাচ্ছে, বামের ভূত দেখছেন। নির্বাচন সামনে তো বুঝতে পারছেন তারা যা করেছেন রাজ্যে, রাজ্যের মানুষ এখন বামের দিকে যাচ্ছে, ফলে সবটাই বাম। ওই যখন বাচ্চারা হসপিটালে মৃত্যু হয়েছিল, মমতা ব্যানার্জি বলেছে নাকি বাম আমলে ওই মহিলারা নাকি প্রেগনেন্ট হয়েছিলেন ফলে মৃত্যু। ফলে তাদের সব ব্যাপারেই বাম। একসময় বাম খুঁজে পাচ্ছিলেন না, এখন সব ব্যাপারেই বাম। যাই বলুন, মানুষ ওখানকার দেখছে, দেখছে তো ওটা কোন আমলের, গোটা কলকাতা জুড়ে বেআইনি নির্মাণটা কোন আমলের, গোটা কলকাতা জুড়ে পরিবেশটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যত মাঠগুলোকে দখল করা হচ্ছে, পুকুরগুলোকে ভরাট করা হচ্ছে, বেআইনি নির্মাণ হচ্ছে, তোলাবাজি হচ্ছে, কার আমলে? ফলে মানুষ বুঝতে পারছেন, উনি যত বামের ভূত দেখতে থাকুন না কেন, মানুষ তার উত্তর দেবে।
একদম শেষ প্রশ্ন, দোতলার ভিত ছিল এই কনস্ট্রাকশনটাতে, সেখানে পাঁচতলা নির্মাণ করা হয়েছে, কিভাবে করে পুলিশ, প্রশাসন, কাউন্সিলর, মেয়র এবং যারা ইঞ্জিনিয়ার রয়েছে তাদের চোখ ফাঁকি দিয়ে?
মেয়রের তো এটা বিধানসভা কনস্টিটিউয়েন্সি, উনি এখানকার বিধায়ক, যদি সবাই গোটা প্রশাসনটা টাকার দিকে চলে যায়, তাহলে তারা টাকা দিয়ে মুখ বন্ধ করে, আর এইভাবেই হচ্ছে বালির বাড়ি তৈরি হয়ে যায়, মানুষের প্রাণ যায়। ভিতের প্রয়োজন লাগে না। যখন ভয় ভীত থাকে না, তখন বিল্ডিংয়েরও সেই ভিত লাগে না। তাতে ওদের মুনাফা লাগে। কি করে প্রমোটাররা মুনাফা কামাবে, কি করে তৃণমূলের কাউন্সিলর থেকে নিয়ে কর্পোরেশনের অফিসাররা, পুলিশ প্রশাসন কি করে তাদের পকেটে টাকা ঢুকবে, সেটাই থাকে। কারণ ভয় কারো কাছে নেই, ভিত কারো কাছে নেই। ফলে এরও ভিত হবে না, মানুষ মরবেন, মানুষের প্রাণ যাবে আর টাকা যাবে।
একটা শেষ প্রশ্ন, আপনি দীর্ঘদিন ধরে এই এলাকায় রাজনীতি করছেন, আগে সক্রিয় রাজনীতি করেছেন, এখনো করছেন, ঠিক কতটা টাকা নেওয়া হয় সেক্ষেত্রে? আমি জাস্ট পরিমাণটা জানতে চাই, কত টাকার লেনদেন হয় এইসব,
বিভিন্ন জায়গায় কোথাও কর পুলিশ টাকা নেয়, নিয়ে ভাগ করে, কোথাও কাউন্সিলর টাকা নিয়ে ভাগ করে।
কত পরিমাণ?
ছশো থেকে সাতশো টাকা পার স্কোয়ার ফুট তারা নেয়। ইঞ্চি ফিতে নেপে, টেপ নিয়ে মেপে মেপে টাকা নেওয়া হয়, যেখানে।